আপনি কি কখনো ভেবে দেখেছেন এই গ্রহে প্রতিদিন কত মানুষ চলে যান? 2 লাখের কাছাকাছি একটি সংখ্যা আপনাকে চমকে দিতে পারে। কিন্তু আজকের রিপোর্ট সেটা নিয়ে নয়, বরং যদি কেউ না যেতেন তবে কেমন হতো। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে প্রতিদিন গড়ে প্রায় 1,80,000 মানুষ মারা যায়। ভাবুন তো, যদি বিজ্ঞান বা জাদু বলে মৃত মানুষকে সংরক্ষণ করে রাখতে পারতাম, ঠিক ইন্দোনেশিয়ার সুলাওয়েসির তোরাজা সম্প্রদায়ের মতো, যারা তাদের পূর্বপুরুষদের দেহ বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষণ করে পরিবারের সদস্যের মতোই রাখে এবং কিছুদিন পর পর স্নান করিয়ে কাপড়ও বদলায়। এমনকি এরা মৃত মানুষকে খাবারও খেতে দেয়। তারা মৃত ব্যক্তিকে ভাবে অসুস্থ ব্যক্তি, ঠিক যেমন অসুস্থ ব্যক্তি বিছানায় শুয়ে আছে। কল্পনা করুন, পুরো বিশ্ব যদি এই নিয়মে চলতো, বাড়িতে দাদু দাদি, পাশাপাশি তাদের দাদু দাদি ও তাদেরও দাদু দাদি, তাহলে বংশলতিকা আর ফ্যামিলি ট্রি নয়, সেটা হয়ে যেত ফ্যামিলি জঙ্গল। চোখে গ্রাফ তো আঁকা গেল, কিন্তু স্থানের সংকট একটা বড় সমস্যা। মরুভূমি নয়, সারা পৃথিবী ধীরে ধীরে মরুস্থানে পরিণত হতো, কারণ জীবিত ও সংরক্ষিত সবার জন্যই তো জায়গা চাই। তখন গাড়ি পার্কিংয়ের সমস্যা নয়, আত্মীয় পার্কিংয়ের সমস্যা তৈরি হতো। স্মিতা ইফতেখার, ডেস্ক রিপোর্ট, আলোকিত স্বদেশ।